আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে যাচ্ছি family picnic. আজকে আমাদের পরিবারের সবাইকে নিয়ে আজকে ব্লগ থাকবে ফ্যামিলি পিকনিকের। সবাই সাথে থাকবেন, সবাই দোয়া করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্টস করবেন, কারণ আপনাদের দোয়াতে আমার চ্যানেলটা গ্রো করবে। আর সবাই সাথে থাকবেন, সব সময় আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। ওয়াও, নাইস, তাড়াতাড়ি খেয়ে নাও, পাতা পুতা যা আছে একটু পর আর খাওয়ার সুযোগ নাই। এদিকে চলছে রান্নার আয়োজন।
আল্লাহ অনেক কষ্ট করেছে মসজিদের জন্য, কবরকে বেহেশতের বাগান বানায় দাও। বর্তমান কমিটির প্রত্যেকের হায়াত দারাজ করে দাও। অনেকে অসুস্থ হয়ে প্রত্যেক সুস্থতা দান করো।
হাবিব, এটা ভালো করে ভিডিও কর। এটা হাবিব, আমাদের হাবিব মসজিদে আসছে নামাজ পড়তে, ঠিক আছে?
বলটা পাইছে না। কার কেডা কেডা আছে?
মসজিদে নামাজ পড়তে আসছে, লিপস্টিক দিয়ে, লিপস্টিক দিয়ে নামাজ পড়তে আসছে।
কে কে কাকে ভিডিও করে? ফোনে দাও দেখ।
আলহামদুলিল্লাহ, সবার খাওয়া দাওয়া শেষ।
A few moments later.
এই হচ্ছে আমাদের জিসান খান, খেয়ে দিয়ে কাজ করে অনেক টায়ার্ড। উফ, ওর কাজটা শুধু শুয়ে শুয়েই, বেশি কিছু না, মুখে মুখে বলছে আর হচ্ছে অনেক টায়ার্ড হয়েছে। কি রেস্ট নেওয়া শেষ? আর একটু রেস্ট নাও, বেশি কাজ করছো আজকে। না প্লিজ থাক
প্রচুর কষ্ট করে লেগেছে,
থাক থাক, রেস্ট নাও।
প্রচুর কষ্ট হয়ে গেছে, দায়িত্ব ছিল, দায়িত্ব শেষ।
ও আল্লাহ,
Talo. Sorry, sorry.
ও আল্লাহ, অনেক দায়িত্ব খাটাইছে
পারিবারিক পিকনিকের দায়িত্ব।
সবাই আমার জামাইকে ভালো করে দেখে রাখেন, চিনে রাখেন। অনেক দায়িত্ব করছে শুয়ে শুয়ে, ঘুমায় ঘুমায়, সে ঘুম থেকে উঠা ঘাম ঝরে, মানে খালি সুন্দরের পিছে থাকো কেন?
তোমরা ক্রাশ খাইও
সবাই ক্রাশ খাবে ঠিক আছে, সবাই জানে তোমার যে একটা দরজাল বউ আছে, চিনে রাখেন এই মানুষকে সবাই।
আমি কিন্তু যে প্রতি বেলা আমার ব্লগে যে তুই লাস্ট ভিডিওটাতে মাংস কোটা যেটা দিছস,
তাও সত্যি।
আমি তোমার কোনো ড্রয়িং করব না, তুমি আমার
তুই যদি তোর ড্রয়িং বাঁচাতে চাস তুই কর, তাহলে এটা কালকে 10 তারিখের পর তোর সাথে দেখা হবে।
জীবনও।
রিভার্স চশমাটা দিলে হইতেছে
ভিডিও করতেছো ভাইয়া?
না, অডিও অডিও রেকর্ড।
ভাইয়া তুমি
আচ্ছা রেকর্ড। বাহ, রিজমা আজকে অনেক দায়িত্ব পালন করতেছে মাশাআল্লাহ। যদিও এটা আমি আগে দেখিনি।
চা পায় নাই কে?
নামু নামুলে নাম ও মাগো নামু নামু নামুলে, ঠিক আছে। তো তোমার বুতামটা খোলা কেন?
তুমি কইলে
ফকিন্নি মেয়ের মতো।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
খরগোশ লাগতেছে তোমার তাড়াতাড়ি। হ্যাঁ, তো কি করো তো তুমি, কি করো?
তুই আমার সৌন্দর্যটা মানিয়ে তুই আমার কিউট দা, এই আমার মামি যেটা
আমি থাকবে ননদের পক্ষে।
এই দা তুমি খুব রেয়ার। আমি মনে স্কুল থাকতে আমার একটা মেয়ে প্রেম করছিল, এটা খুব রেয়ার।
I hope তুমি বুঝছো ভাবি।
বলেনি যে আমি
ওই যে চাচু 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 চাচু।
কেমন আছো?
চাচু কাল্লা হাফেজ দাও।
আজকে তুমি সকালবেলা যে রেডিটা হয়েছিলে, এই ছবিটা আমার তোলা দরকার ছিল। এটা কি হাতে কেটে রূপা?
অফকোর্স এগুলো খালা দিয়েছে।
করবো না, করবো না।
বেশি না, অল্প।
তুমি আমার পরিশ্রমে কেন বললে?
আসলে আমি এটা পরে
আমি করবোই না, আমি করবো না।
এই যে তুই আমার সূত্রটা বলতেছিস, এটা কিন্তু একটা আর্ট, ভালো লাগছে
ভাইয়া
এই যে এটা সবাই পারে না কিন্তু, এই যে তুই কইতে পারতাছিস, আমি যে লোকালে পারতাছি কুমিল্লা, এটা তো একটা আর্ট, এটা কিন্তু সবার মধ্যে। এই যে আসবি যে।
যা তোমার আমি আটাইকে দেবো বলে ফিরে দেখবা।